কাজলা দিদি কবিতাটির মূল ভাব সম্পর্কে পরিচিত হওয়ার আগে আমরা কবি সম্পর্কে জানব। কবির জন্ম 1878 খ্রিস্টাব্দে 27শে নভেম্বর। কবি হুগলির বলাগড়ে যতীন্দ্রমোহন বাগচি জন্মগ্রহণ করেন। পিতার নাম হরিমোহন বাগচি, মাতা গিরিশ মোহিনী দেবী। 1898 খ্রিস্টাব্দে তিনি হেয়ার স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। 1900 খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ পাশ করেন। 1902 খ্রিস্টাব্দে ডাফ কলেজ থেকে বিএ পাশ করেন। তার কর্মজীবন শুরু হয় বিচারপতি সারদাচরণ মিত্রের সেক্রেটারি রূপে। তিনি কলকাতা কর্পোরেশনেও কাজ করেছেন। এরই সঙ্গে সঙ্গে তিনি সাহিত্য চর্চা ও কবিতা রচনা করেন। 1906 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের স্নেহধন্য যতীন্দ্রমোহন বাগচীর প্রথম কাব্য সংকলন লেখা প্রকাশিত হয়। কাজলা দিদি কবিতাটি এই কাব্য সংকলনেরই অংশ। নীহারিকা, জাগরণী, নাগকেশর প্রভৃতি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। 1948 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। কাজলা দিদি কবিতায় বাঙালির জীবনের সুখ, দুঃখ ও চিরায়ত বাঙালির পল্লী প্রকৃতির সৌন্দর্য বর্ণনায় যতীন্দ্রমোহন বাগচি আন্তরিকতার পরিচয় দিয়েছেন। কবিতাটির প্রথম শব্দযুগল বাঁশবাগান প্রকৃতির উপকরণ দিয়ে শুরু হয়েছে। কবিতাটি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠকের অন্তরে দোলা দেয়, পাঠককে ভাবায়, কাঁদায়। বিশেষত প্রথম দু চরণ আজও মানুষের অন্তরে মিশে আছে। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। এই আবেদন কি কখনো মুছবার? কাগজ থেকে মুছে গেলেও পাঠকের অন্তর থেকে তা কখনো মুছে যাওয়ার নয়। শিশুটির বড় দিদির নাম কাজলা। যখন প্রকৃতিতে সন্ধ্যা নেমে আসে, আকাশের কোলে কালো মেঘের মধ্য দিয়ে চাঁদ তার উজ্জ্বলতা প্রদান করে, ঠিক সেই সময় সেই ছোট্ট শিশুটি তার খেলার সঙ্গী তার দিদিকে খুঁজে বেড়ায়। কিন্তু সহসা দিদিকে কাছে না পেয়ে তার প্রশ্ন জাগে, দিদি কোথায়? তাই সে তার মায়ের কাছে প্রশ্ন করে, দিদি কোথায়?
তার সেই প্রশ্নের উত্তর দিতে না পেরে তার মা আঁচল দিয়ে মুখ ঢাকে। সে তার মাকে বলে, দিদির মতো আমিও যদি হারিয়ে যাই, তখন তুমি একলা ঘরে কি করবে? তার এই প্রশ্নই মাতৃহৃদয়ের যে বেদনা, সেই বেদনা ঢাকার জন্যই তার মা মুখে আঁচল ঢাকে। এই কবিতার মাধ্যমে গ্রামীণ জীবনের ছবি, শিশুদের নিষ্পাপ ভালোবাসা এবং কাজলা দিদির মতো প্রিয়জনকে হারানোর বেদনাকে কবি তার কবিতায় সুন্দরভাবে তুলে ধরেছেন।